নমস্কার, বর্ণময় বাংলার সকল দর্শকবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি জ্যোতিষাচার্য শ্রী ত্রিপদ ভট্টাচার্য আপনাদের কাছে নিয়ে এসেছি দু হাজার বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। আগামী দু হাজার চব্বিশ সালে মিথুন রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন তাই নিয়ে আজকের এই আলোচনা। তাই অনুষ্ঠান শুরু করার আগে প্রথমেই আমার গুরুদেবের চরণে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে শুরু করছি বার্ষিক রাশিচক্রের অনুষ্ঠান। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাকা ঘুরবে কিন্তু এই দু হাজার চব্বিশ সালে। তাই ঈশ্বরের ওপর আস্থা ও নিজের ওপর দৃঢ় বিশ্বাস রেখে আপনাদের কিন্তু সফলতা এই বছর আপনার হাতের মুঠোয় অবশ্যই থাকবে। তাই সকল বাধা বিঘ্ন পেরিয়ে কিভাবে সফলতাকে নিজের হাতের মুঠোয় ধরে রাখবেন তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রয়োজনে ফোন করুন, আমি আপনাদের পাশে আছি, তাই যথাসম্ভব আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, দু হাজার চব্বিশ সালে আসি প্রথমেই ছাত্রছাত্রীদের কথায়। ছাত্রছাত্রীরা একটু দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত কিন্তু পড়াশোনার দিকে একটু ভালোভাবে নজর দেওয়া প্রয়োজন। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদেরকে বলছি, দু হাজার চব্বিশ সালে একটু বিদ্যার্থীরা নিজেরা একটু আর পড়াশোনার জন্য কিন্তু একটু নিজেরা একটু নিজেদের প্রতি ওয়াকিবহাল হবেন। আপনার একাদশের দেবগুরু বৃহস্পতি থাকার জন্য বছরের শুরুতে কিন্তু অনেক সফলতা আসবে। এই সময় আপনার আর্থিক দিকে প্রভূত উন্নতি এবং ভাগ্যপতি শনি নিজের স্বক্ষেত্রে ভাগ্যস্থানে থেকে ভাগ্য উন্নতি ঘটাবে, যার কারণে আপনার কিন্তু সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হবে। অর্থাৎ আপনি যে কোনো পরিকল্পনা এতদিন করছিলেন, ভাবছিলেন যে এইটা শুরু করব কিনা, যারা এরকম কোনো কিছু করছিলেন তারা কিন্তু অবশ্যই সেই পরিকল্পনা এই দু হাজার চব্বিশ সালে শুরু করতে পারেন। আপনাদের কিন্তু সফলতা আসবেই এবং আপনাদের ভাগ্যপতি শনি মহারাজ কিন্তু আপনাদের এই সফলতা দেবেই। আপনার দশমভাবে কিন্তু রাহুর অবস্থান থাকার জন্য বারংবার কিন্তু যারা কর্মে যুক্ত, মানে চাকুরি চাকুরিজীবীদের কথা বলছি, চাকুরিজীবীরা কিন্তু বারবার কিন্তু আপনাদের কর্ম পরিবর্তন হবে। অর্থাৎ নতুন কোনো জায়গায় আবার ইন্টারভিউ দিয়ে আবার কোনো নতুন জায়গায় আপনারা অংশগ্রহণ করতে পারেন, সেইখানে নিযুক্ত হতে পারেন এবং নতুন কোনো চাকুরি লাভের আশা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বারংবার কিন্তু কর্ম পরিবর্তন এই দু হাজার চব্বিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা আছে।
এবারে আসছি যারা চাকুরি প্রার্থী, তারা কিন্তু তারাও কিন্তু এই বছর কিন্তু তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে। এবারে পারিবারিক দিকটা কেমন যাবে? যারা চতুর্থ আপনাদের চতুর্থভাবে কেতুর অবস্থান, কেতুর অবস্থান থাকার জন্য কিন্তু মানসিক উৎকণ্ঠা কিন্তু অতিশয় বৃদ্ধি পাবে এবং উদ্বিগ্নতা কিন্তু সারা বছর ধরেই কিন্তু থাকবে এবং গৃহের শান্তি কিন্তু বিঘ্নিত হবে। তাই পারিবারিক একটু মেলবন্ধন, পারিবারিক অশান্তি কিন্তু এই বছরটা আপনাদের থাকবেই। বিদ্যার্থীদের একটু অমনোযোগিতা বৃদ্ধি পায়, প্রথমেই বলেছি দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত কিন্তু একটু বিদ্যার্থীদের পড়াশোনায় কিন্তু একটু মনোনিবেশ করা একান্ত প্রয়োজন। এবারে যারা বিদ্যার্থী আছেন তাদেরকে কিন্তু বুদ্ধির স্থিরতা কিন্তু তাদের থাকবে না। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সকলেরই এবং একটু সমস্যা থেকেই থাকবে। শরীর স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাদেরকে সারা বছর ধরেই একটু আপনাদেরকে উত্থান পতনের মধ্যে দিয়ে নিয়ে যাবে। তাই শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া বিশেষ প্রয়োজন। ব্যবসায়ীরা কিন্তু ব্যবসায়ীদের শ্রীবৃদ্ধি হবে, ব্যবসায় উন্নতি হবে এবং ব্যবসায় কিন্তু সফলতা আসবে। যারা নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা অবশ্যই শুরু করতে পারেন, আপনাদের কিন্তু সফলতা আসবে এই দু হাজার চব্বিশ সালে। এ সকল জাতক জাতিকাদের এবছর কোনো কিন্তু একটি বিষয় বলে রাখি, আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাই একটু এই বছরে কিন্তু কোনো না কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু রয়েছে। তাই যারা আপনারা গাড়ি চালান বা দ্বিচক্রযান মানে মোটর বাইক ইত্যাদি চালান বা চার চাকা গাড়ি ইত্যাদি যা কিছু চালান, একটু দেখে শুনে রাস্তাঘাট পার হবেন, একটু দেখে শুনে নিজেরা একটু খেয়াল করে পার হবেন, ভয় পাবেন না। আপনারা এইভাবে পরিচালনা, এইভাবে রাস্তাঘাট চলাফেরা করুন, তাহলে কিন্তু ঠিকঠাক থাকবে। একটা রক্তপাতের সম্ভাবনা বা দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু এই বছর আপনাদের জন্য আছে। দাম্পত্য জীবনে কিন্তু মত অনৈক্য থাকবে, অর্থাৎ দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু মতের অমিল হবে। সেই কারণে আপনারা কিন্তু দাম্পত্য জীবনে যাতে না কোনো বড় অশান্তি হয়, আপনারা একটু নিজেরা নিজেদের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলবেন। এবারে যারা ভাবছেন নিজেদের কিভাবে সৌভাগ্য বৃদ্ধি করবেন, তাদেরকে বলি, আপনারা প্রতিদিন বিষ্ণুর চরণামৃত মস্তকে ধারণ করুন। বিষ্ণু মানে ধরুন কোনো মন্দির থেকে হোক বা আপনার বাড়িতে যদি কোনো শালগ্রাম শিলা থাকে, বাড়িতে যদি নিত্য পুজো হয়, সেই চরণামৃত বা কোনো মন্দির থেকে কোনো চরণামৃত নিয়ে আসুন, নিয়ে গঙ্গা জল মিশিয়ে বাড়িতে রেখে দিন। প্রতিদিন স্নান করে সেই চরণামৃত একটু পান করুন এবং মস্তকে অবশ্যই ধারণ করুন। এবং প্রতিদিন শিব পূজা করুন এবং একটি কাগজে দুর্গা এই শব্দটি মানে দুর্গা, দুর্গা নাম বা দুর্গা লিখে লাল কালি দিয়ে বা সিঁদুর দিয়ে দুর্গা নাম লিখে সেই কাগজটি মুড়ে মা দুর্গার ফটোতে বা মন্দিরে মায়ের চরণে ঠেকিয়ে সেই কাগজটি, দুর্গা নাম লেখা কাগজটি নিজের কাছে রাখুন। যেহেতু আপনাদের কিন্তু একটু রাস্তাঘাটে সমস্যা থাকবে বা কোনো বিপদ আসার সম্ভাবনা কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে, তাই দুর্গা নাম স্মরণ করে দুর্গা নাম কাছে রাখলে সমস্ত বিপদ থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং বিপদকে জয় করতে পারবেন। তাই কোনো রকমভাবে ভয় পাওয়ার কোনো আপনাদের প্রতিকার বলে দিলাম, তাই কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি জ্যোতিষাচার্য শ্রী ত্রিপদ ভট্টাচার্য, আমি আছি আপনাদের সঙ্গে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যারা চাইছেন সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা অবশ্যই আমাকে শনিবার দিন রাসবিহারী চেম্বারে পেয়ে যাবেন। আর সোম বুধ শুক্র নিজের বাসভবনে আমি আছি আপনাদের সেবায়। তাই যারা চাইছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে তারা অবশ্যই নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানেই শেষ করছি মিথুন রাশির আলোচনা। তাই আপনাদের দু হাজার চব্বিশ সাল খুব ভালোভাবে কাটুক এই প্রার্থনা জানিয়ে শেষ করলাম দু হাজার চব্বিশ সালের মিথুন রাশির আলোচনা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।